এক নম্বর নিয়ম কি ছিল? শব্দের আদিতে অ থাকার পর ব্যঞ্জন বর্ণে এ, ওই, ও, ঔ থাকলে অ এর উচ্চারণ স্বাভাবিক হয়।
অ এর উচ্চারণ স্বাভাবিক হয়, যেমন করেন।
যেমন করেন, অনেক, মনোহর। ক এর পরে এ এসেছে, সুতরাং এর উচ্চারণ অ হয়েছে, অ এর উচ্চারণ ও হয়নি। তাহলে আমরা করছি শব্দের আদিতে অধ্বনির স্বাভাবিক উচ্চারণ, স্বাভাবিক উচ্চারণ অর্থাৎ অ, অ ই উচ্চারিত হবে। দুই নম্বর নিয়মে এসো, শব্দের প্রথমে নাবোধক অ সহিত অর্থে দন্ত স থাকার পর রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি জ ফলা থাকলে অ এর উচ্চারণ স্বাভাবিক হয়। যেমন অনিয়ম, অতুল, অমৃত। এটুকু হয়েছে। এরপরে দেখো তিন নম্বর নিয়ম, আদ্য অ এর পর যদি উইয় অনুস্বর রেফ র ফলা থাকে তবে অ এর উচ্চারণ স্বাভাবিক হয়। আদ্য অ মানে কি? শব্দের আদিতে যে অধ্বনি এসেছে, শব্দের আদিতে যে অধ্বনি এসেছে তারপরে যদি উইয় থাকে, অনুস্বর থাকে, রেফ থাকে, র ফলা থাকে তবে অ এর উচ্চারণ স্বাভাবিক হয়। যেমন রং। আদ্য অ কোনটা বলতে পারো? বান্না কে বলতে পারো? হাবিবুল বলো, আদ্য অ কোনটে? রঙের আদ্য অ কোনটা বলো বলো।
কিছুটা অ এর উচ্চারণ।
হ্যাঁ, রঙের।
স্যার
এখানে আমি বললাম আদ্য অ, এখন আমি লিখলাম রং, এর আদ্য অ কোনটা?
স্যার উমো, উমোটা কি আদ্য?
না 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 না, আদ্য অ হলো র এর সাথে অ। র, র কি একটা ব্যঞ্জন বর্ণ না? তা প্রত্যেক ব্যঞ্জনের সাথে কি আছে? অ আছে। যদি আমি র কে বিশ্লেষণ করি, যদি আমি র কে বিশ্লেষণ করি তাহলে কি হবে? র হ্রস্ব যোগ অ।
সমান সমান র। তাহলে শব্দের আদিতে র এর সাথে অ আছে, এই অ থাকার পরে উইও হয়েছে, উইও এসেছে, উইও দেখেছো রং, র অ উইও রং, এই যে রং, এই উ অ শব্দের আদিতে অ আসলো, তারপরে উইও এসেছে, সুতরাং এর উচ্চারণ স্বাভাবিক হবে। ঠিক তেমনি হবে সংবাদ, দন্তস্ব এর সাথে কি আছে? অ আছে, তারপরে অনুস্বর এসেছে, সুতরাং সংবাদ, সং অ উচ্চারণ হচ্ছে সংবাদ। মর্ম ঠিক একই ভাবে, মর্ম নয় মর্ম। আমরা কি মর্ম বলবো না মর্ম বলবো? মর্ম, তাই তো? যেহেতু মর সাথে অ এসেছে, তারপরে রেফ এসেছে, সুতরাং এর উচ্চারণ কি হবে? মর্ম, মর্ম নয় মর্ম। চার নম্বর নিয়ম দেখো, র ফলা যুক্ত আদ্য অ এর পর যদি অন্তস্থ ইয় থাকলে অ এর উচ্চারণ স্বাভাবিক হয়। র ফলা যুক্ত আদ্য অ, অর্থাৎ যে অ এর সাথে র ফলা যুক্ত হয়েছে তারপরে যদি অন্তস্থ ইয় থাকে তাহলে তার উচ্চারণ স্বাভাবিক হয়। যেমন কোরায়, কর সাথে র ফলা আছে না? এই দেখো, এই এই জায়গাটা দেখো, কর সাথে কি আছে? র ফলা আছে। ক এর সাথে র ফলা থাকার কারণে তারপরে অন্তস্থ ইয় এসেছে, সুতরাং এটা কোরই নয়, কোরায়। ঠিক তেমনি হবে তয় র ফলা, তয় এর সাথে কি এসেছে? র ফলা এসেছে, তারপরে অন্তস্থ ইয় এসেছে, সুতরাং এটা ত্রই নয়, তরায়। বুঝছো? অর্থাৎ what a ওয়া উচ্চারণ হয়েছে, ও উচ্চারণ হয়নি। এখন আমরা পাঁচ নম্বর নিয়ম দেখব। এক অক্ষর বিশিষ্ট শব্দের শেষে মূর্ধন্য থাকলে আদ্য ওয়া এর উচ্চারণ স্বাভাবিক। আমরা আদ্য ওয়া এর উচ্চারণ সংবৃত, ওখানে আমরা এক অক্ষর বিশিষ্ট শব্দের দন্ত না থাকলে সেটা আমরা কি বলেছিলাম? উচ্চারণ সংবৃত বলেছিলাম, কিন্তু এখানে বলছি সংবৃত, স্বাভাবিক। সেটা ছিল মন, ম দন্তান্ন মন, তাই না? ম দন্তান্ন, ওই যে এক মন আছে না, এক মন ওজন করে এক মন হয় না, এক মন, তোমার ওই ওজন কতটি? এক মন, এটা মন বলছি। আর সেটা ছিল দন্ত ন, আর এখানে কি ছিল? এখানে কি আছে? মূর্ধন্য। মূর্ধন্য থাকার কারণে এটা হলো মন, ম দন্তান্ন মন, মন নয় মন, ঠিক আছে? তাহলে এর উচ্চারণ এক অক্ষর বিশিষ্ট শব্দ শেষে যদি মূর্ধন্য থাকে তাহলে ওয়া এর উচ্চারণ কি হবে? স্বাভাবিক হবে।
তাহলে আমরা প্রথমেই আজকে কি পেলাম? অধ্বনির স্বাভাবিক উচ্চারণ। অধ্বনির স্বাভাবিক উচ্চারণের মধ্যে প্রথমে পেলাম শব্দের আদিতে অ এর পর ব্যঞ্জন বর্ণে এ, ওই, ও, ও থাকলে অ এর উচ্চারণ স্বাভাবিক হবে, যেমন করেন, অনেক, মনোহর। দুই নম্বর, শব্দের প্রথমে না বোধক অ সহিত অর্থে দন্ত দন্তস থাকার পরে হ্রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, জ ফলা থাকলে অ এর উচ্চারণ স্বাভাবিক হয়, যেমন অনিয়ম, অতুল, অমৃত। তারপরে তিন নম্বরে পেলাম আদ্য অ এর পর যদি উইয় অনুস্বর রেফ র ফলা থাকে তাহলে তাহলে অ এর উচ্চারণ স্বাভাবিক হয়, যেমন রং, সংবাদ, মর্ম। চার নম্বর নিয়মে পেলাম র ফলা যুক্ত আদ্য অ এর পর যদি অন্তস্থ ইয় থাকে তাহলে অ এর উচ্চারণ স্বাভাবিক, যেমন ত্রয়, ক্রয়। কর সাথে র ফলা আছে, তারপরে কি হয়েছে? অন্তস্থ ইয়া হয়েছে। পাঁচ নম্বর পেলাম এক অক্ষর বিশিষ্ট শব্দের শেষে মূর্ধন্য থাকলে আদ্য অ এর উচ্চারণ স্বাভাবিক হবে, যেমন মন। ঠিক আছে? আগামী দিনের পাঠ ব ফলা ও ম ফলার উচ্চারণ। আগামী দিন আমরা ব ফলা ও ম ফলার উচ্চারণ করব। তোমরা আমি অধ্বনির স্বাভাবিক উচ্চারণ এবং সংবৃত উচ্চারণ দুটোই পড়ানো হয়ে গেছে, তোমরা এ দুটোই সুন্দর করে পড়বে। আগামী দিন আমরা ব ফলা ও ম ফলা পড়ার পরে জ ফলা পড়তে পারি, পড়ার পরে আমরা ধ্বনির উচ্চারণ আপাতত অধ্বনি আর এবং ফলার উচ্চারণ আপাতত আমরা শেষ করব। দ্রুত এগিয়ে যাও, তোমরা বই কিনে দ্রুত পড়ে ফেলাও। ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।